এই যে গাছটা লাগাইছে, এই গাছটা লাগাইছে, এই গাছটা এটার একটা কিন্তু যত্ন আছে, ঠিক আছে, সেবা আছে। প্রতিদিন কিন্তু পানি দিতে হয়। তো আমার মনে হয় এক সপ্তাহের ভিতরে এখনো পানি দেওয়া হয় নাই, এই যার কারণে এই আগাটা, এই যে পাতাগুলো মরে গেছে। যদি এটা প্রতিদিন পানি দেওয়া হতো তাহলে গাছটা একটু তাজা হতো, জেতা হতো। আর এই গাছটাই আপনার পরবর্তী সময়ের লক্ষ্য হয়ে দাঁড়াতো। হয়তো কোনো ফল দিত, হয়তো এই গাছে ডাল হতো, পাতা হতো, সেখান থেকে অক্সিজেন নিতে পারতেন, আর একটা পরিবেশ তৈরি হতো। আপনারই বাচ্চা এবং পশু পাখি গাছে এসে বসতো, গাছে এসে, আর আপনারই বাচ্চা পোলাপান, হ্যাঁ, ছোট থেকে বড় হওয়ার আগ পর্যন্ত এখানে এসে আড্ডা দিত, গাছের নিচে বসতো, একটু অক্সিজেন নেওয়ার সুযোগ পেত। এই সুযোগটা প্রত্যেকটা মানুষের করে দেওয়া উচিত। গাছের সেবা করার চেষ্টা করবেন এবং এই গাছের গোড়াগুলো একটু নরম করে দেওয়ার চেষ্টা করবেন, পানি দিবেন, সার দিবেন, তাহলেই আমাদের পৃথিবীটা সুন্দর হয়ে গড়ে উঠবে। দর্শক, আর এটা কিন্তু একবারে জেতা গাছ, পাতা হচ্ছে। এছাড়াও এই যে এগুলো হচ্ছে বাতা গাছ, দেখছেন? এগুলো হচ্ছে এই বাতা গাছ, <clears throat> এগুলো হচ্ছে বাতা গাছ, হ্যাঁ। আর এই যে দেখছেন, এই যে একটা গাছ, এটা কিন্তু বাইন্ধে দেওয়ার দরকার, হ্যাঁ, তাহলে এটা কিন্তু এই গাছটা নষ্ট হয়ে যাইতেছে। এছাড়া এই দেখেন, এই জায়গাটা কত সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগতেছে। এই যে একটা বড়ই গাছ, এটাতে পরবর্তী আপনার বোল আসবে, বড়ই ধরবে, তো আরো ভালো লাগবে। তো এই আশপাশে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এই যে দেখুন, আশপাশে অনেক সুন্দর লাগতেছে, আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আশপাশে কত সুন্দর লাগতেছে না? দেখছেন আপনারা, একটাবার লক্ষ্য করে দেখেন, একটাবার আপনি চিন্তাই করতে পারবেন না এই জায়গাটা কত সুন্দর। মানে এই ভিডিওটা কতটুকু আকর্ষণ এবং এই ভিডিওটি কতটুকু হাইডেন, লুকানো সৌন্দর্য জায়গা হতে পারে। প্রিয় দর্শক, এরকম সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে প্রতিদিনই দেখানোর চেষ্টা করব। আপনাদের উৎসাহ পেয়ে, আপনাদের কাছ থেকে বেশি বেশি উৎসাহ যদি পাই, তাহলে এরকম ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। আপনারা বেশি বেশি উৎসাহ করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই ভিডিও কিরকম কতটুকু করে নিয়েছে, প্রিয় দর্শক, দেখানোর চেষ্টা করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন আমি নিয়ে আসবো। দর্শক, এই যে দেখুন, এই জায়গাটা কতটুকু সুন্দর আসছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে।
প্রিয় দর্শক, আরো দেখানোর চেষ্টা করতেছি। এই যে আঁকা বাঁকা একটা রাস্তা আপনারা দেখছেন, এই যে আঁকা বাঁকা একটা রাস্তা, আমার কাছে যে কত ভালো লাগতেছে, আমার মন জুড়ায়া, প্রাণটা একেবারে জুড়ায়া গেছে। এই আজকে এই বিকালবেলা কত সুন্দর আশপাশে, আমি মুগ্ধ হয়ে গেছি। আমার সাথে মুগ্ধ হয়ে যাবেন, প্রাণটা জুড়িয়ে যাবে, মনটা জুড়িয়ে যাবে। এই হৃদয়ে, আপনার হৃদয়ে অবশ্যই জায়গা করে নেবে আজকের ভিডিওটি। প্রিয় দর্শক, পরবর্তী নতুন ভিডিও দেখতে আবারও চলে আসবেন আপনাদের আকর্ষণ করার জন্য এবং ভালো লাগা, ভালোবাসা, এন্টারটেইনমেন্ট, বিনোদন দেওয়ার জন্য আমি সবসময় প্রস্তুত 24 ঘন্টা। চলে আসবেন অবশ্যই, অবশ্যই, অবশ্যই। ঠিক আছে।